ঝড় বৃষ্টি কিছুই নেই, আচমকা যাত্রীবাহী অটোর উপর ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটি। ঘটনায় গুরুতর আহত বৃদ্ধ রুকনউদ্দিনকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আজ সকালে ঘটনাটি ঘটেছে বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে। অটো থামিয়ে ভাড়া নিচ্ছিলেন চালক, তখনই আচমকা একটি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে অটোর উপর। রুকনউদ্দিনের মাথায় এসে আঘাত করে খুঁটিটি। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও অবস্থা গুরুতর থাকায় মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন চিকিৎসক। এই ঘটনায় বিদ্যুৎ বিভাগের গাফিলতিকেই দায়ী করেছেন রুকনউদ্দিনের ছেলে।
হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ একজন আসলো ঘরে দিয়ে দৌড়াই,
মানে কোনো তুফান উফান কিচ্ছু নাই এমনি।
কিন্তু নাই, অটোমেটিকলি।
কিচ্ছু নাই, অটোমেটিকলি হলো।
আপনার নাম?
আমার নাম হলো ইমরানুল ইসলাম মজুমদার। আর এটা জায়গা হলো মানে ঠান্ডাপুর।
এই ঘটনা কিরকম হয়েছে?
ঘটনাটা আমি কই এইখন মানে আসলাম মানে দোকানের দিকে আমি আসলাম, আর এ দেখুন আমার দুজন মানুষের কাজ করতরা, একজন মানে ওখানে কাজ করতরা আর আরেকজন মানে ওদিক থেকে খালা খালাইন দিক থেকে আইসেন, খালাইন দিক থেকে আবার বাদে ওখান থেকে মানে অটো ভাড়া দিতরা, আর ভাড়া দিতে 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 সময় তাই ভাড়া দেওয়া শেষ হয়ে গেছে। তখন ওখান চার করে আওয়াজটা আসছে, মানে ও গাছেও আওয়াজ উঠছে, মানে চেহারা দেখাই সাইডও বাইরে থেকে। তখন মানে দেখি মানে খুঁটিটা মানে ভাঙ্গে পড়ে যায়। তখন মানে অন্য যে কাজও আসলে এন দৌড়মারি এদিকে গেছেন যা, আর এন দৌড়মারি হসাই দিতে সময় যাইতে যাইতে সময় এনর মানে মাথার খুঁটিটা পড়ে গেছে। স্পিডের লগে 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 ওখান থেকে মানে নেব হয়েছে, না আছে তুফান না আছে ঝড়, রোদ্রের মধ্যে কিরকম ভাঙ্গে পড়ছে ইলেকট্রিক খুঁটিটা।
ইলেকট্রিক খুঁটি পড়ছে। এটা কারেন্ট আছে নি?
এটা তখন কারেন্ট আছে, কারেন্ট আছে তখন কারেন্ট মানে দাম দাম টাকায় মানে আগুনটা মানে পড়া শুরু হয়েছে। ফলে লগে লগে আমরা লাইনম্যান মানুষের হাল্লা চিৎকার লাগছেন, তখন লগে লগে মানুষে কল করছেন মানে লাইনম্যান, যখন মানে লাইনটা খাটা হয়েছে।
ঘটনা কয়টার সময়?
ঘটনা হয়েছে তোমার নয়টা পনেরোটা।
আমার বাড়ি কাতিরিয়াল জিপির মোহনপুর পার্ট ওয়ান। আমার আজকে সকালে আমার বাবা রুকুনউদ্দিন শিলচর যাওয়ার সময় চরঙ্গি গেমের ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে শিলচর মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে ডিপার্টমেন্টের কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ। আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি ওরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলা দেখতো তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের <clears throat> অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়, একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।